বদরপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহিও নাই, আমার বাসকান্দি সাহেব রহমতুল্লাহ আলাইহিও নাই, গোবিন্দপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহিও নাই, রাঙ্গাউটি সাহেব রহমতুল্লাহ আলাইহিও নাই, ফয়জুল জালাল সাহেব রহমতুল্লাহ আলাইহিও নাই, আলাউদ্দিন শেখ সাহেবও নাই, জামরতলার শেখ সাহেবও নাই। হাজার হাজার উলামা দ্বীন দুনিয়া ছাড়িয়া চলে গেছেন, তারার জায়গা খালি হয়ে গেছে। তারার জায়গা পূরণ হওয়ার জন্য পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করিয়া বিশ্ব মহান প্রভু বিশ্ব প্রভুর দরবারও আমরা মুসলমানে কায় মনে দোয়া করব, আল্লাহ আমাদের আকাবিরিনের জায়গাতে আপনি জায়গাটা পূরণ করিয়া দিয়া বর্ধিত করিয়া হাজার হাজার মুহাদ্দিসিন উলামায়ে রব্বানি উলামায়ে হক্কানি দিয়ে আমাদের দেশ ভারতবর্ষ, আমাদের স্টেট আসামকে মালামাল করে দিন। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমি ফাতারকান্দিতে আইছি, ওখান থেকে কিতা কয় কোন জায়গা না, ফাতারকান্দির পূব পশ্চিম দিকে লক্ষ্মীপুরের পূবে আব্দুল বাসির সাহেবের গ্রাম কাবাড়িবন। আমাকে একজন মানুষ বললেন, হেই সুগরা, ওনার ছেলেকে ডাকছেন, হাফ প্যান্ট পরিহিত, হেই সুগরা দৌড়িয়া।
ছেলেটা আইলাম, আওয়ার পরে বাবা বললেন, হুজুর আমার ছেলে 10 বছর বয়স, 10 বছর বয়সে পূর্ণ কোরআন শরীফ দুইবার মুখস্থ আমক্তা শোনায়া নিচে। জোরে বলেন সুবহানাল্লাহ।
বাবা আমার আজিজ তুলাবা মাদ্রাসায় ভর্তি হলেই
আল্লাহর ওলি। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার আজিজ তুলাবারা অটোমেটিক আল্লাহর ওলি। জোরে বলেন সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে আসতেছে, যারা মাদ্রাসায় ভর্তি হবে ছাত্ররা শুনো, ভর্তি হওয়ার সাথে সাথে সূরা ফাতিহা ছাত্র পড়লাম, তালিবুল ইলমে পড়লাম, সূরা ফাতিহা শেষ করতে না করতে বিশ্বপ্রভু মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ফাতিহা পড়নেওয়ালা ছাত্রটির নাম আউলিয়ায়ে কেরামদের জমাতে কুদরতিভাবে নথিভুক্ত করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই ছেলেটার বাপ যদি মারা যান, মাই বাপ যদি মারা যান, মা অথবা বাপ কবরে যদি আযাবের মধ্যে থাকেন, এই ছেলেটা যখন সূরা ফাতিহা শেষ করব, করার সাথে সাথে ছেলেটার আব্বাজানের কবরের আযাব আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেবে। এই ছেলেটার মার কবরের আযাব আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মাদ্রাসার ছাত্র
সেক্রেটারি বেটা, প্রেসিডেন্ট বেটা, মুআল্লিমিন জামাত, আরাকিন জামাত, অঞ্চলের জনসাধারণ মুসলমান জামাত, জানিয়ে নেও মাদ্রাসার ছাত্ররা অটোমেটিক আল্লাহর ওলি।
হাদিস শরীফের মধ্যে আসতেছি, মাদ্রাসার ছাত্ররা যখন রাস্তা দিয়া দিয়া যাবে, ফরিস্তা হলে বরকত হাসিল করার লাগিয়া মাদ্রাসার ছাত্র কদমের নিচে ফরিস্তাদের পয়েরকে এইভাবে মলতে থাকেন বরকত হাসিল করার লাগিয়া। জোরে বলেন সুবহানাল্লাহ।
মাদ্রাসার ছাত্র রাস্তা দিয়া দিয়া গেলেন, রাস্তার নিকটে যদি কোনো কবরস্থান থাকেন, এই কবরস্থানে যদি কোনো কবরবাসী আযাবের মধ্যে মুবতলা থাকেন,
মাদ্রাসার ছাত্র রাস্তা দিয়া দিয়া যাওয়ার বরকতে কবরস্থানের আযাব পানেওয়ালা মাইতের আযাবকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
আজকে মাদ্রাসার ছাত্র কালকেই বেটা বাঁশকান্দি সাহেব হয়ে যেতে পারেন, আগামীতে বেটা বদরপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি হয়ে যেতে পারেন, এই ছাত্রটাই গবিলপুরি সাহেব
হয়ে যেতে পারে। অসম্ভব নয়, ছাত্রটাই বিশ্ববিখ্যাত মুহাদ্দিস হয়ে যেতে পারে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। মাদ্রাসা হলো অলি বনার প্রতিষ্ঠান,
মাদ্রাসা হলো হাফিজে কোরআন বনার প্রতিষ্ঠান, মাদ্রাসা হলো কারিয়ে কোরআন বনার প্রতিষ্ঠান, মাদ্রাসা হলো মুহাদ্দিস
বনার প্রতিষ্ঠান, মাদ্রাসা হলো শেখুল হাদিস বনার প্রতিষ্ঠান, মাদ্রাসা হলো
ফুকাহা আযম বনার
প্রতিষ্ঠান, মাদ্রাসা হলো মুফতি বনার প্রতিষ্ঠান। জোরে বলেন সুবহানাল্লাহ।
আপনাদের জানা যদি থাকে না, জানিয়া না অঞ্চলের মানুষ, আমার বাঁশকান্দি সাহেব রহমাতুল্লাহ আলাইহি বদরপুর মিডিল মাদ্রাসার ছাত্র, ছোট মাদ্রাসার ছাত্র আমার বদরপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি।
আমিও বৎসরে বাংলাদেশ সফর করি, রেঙ্গা গ্রামের ছোট্ট মাদ্রাসার ছাত্র। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার আব্বা জান গাবিলপুরি রহমতুল্লাহ আলাইহি শিলচর কাছারি মসজিদের
ছোট্ট মাদ্রাসার ছাত্র। আপনারা বিশ্বাস করুন, আপনারা অসম্ভব নয়।
শাহজালাল মুজাল্লাদ ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি নিসবতর
মাদ্রাসা থেকে বড় বড় আল্লাহর ওলি বাহির হতে পারেন। আমার আল্লামা তাহির সাহেব রহমতুল্লাহ আলাইহি ছোট্ট মাদ্রাসার ছাত্র।
আমাদের ছেলেটা হাফিজে কোরআন ডিসি হয়ে যাকে বাধা নাই, আমাদের ছেলেটা হাফিজে কোরআন
ডাক্তার বেটা হয়ে যাকে বাধা নাই, আমাদের ছেলেটা হাফিজে কোরআন ইঞ্জিনিয়ার বেটা হয়ে যাকে বাধা নাই, আমাদের ছেলেটা হাফিজে কোরআন বৈজ্ঞানিক বেটা হয়ে যাকে বাধা নাই,
আমাদের ছেলেটা হাফিজে কোরআন ডক্টরেট হয়ে যাকে বাধা নাই, ডবল ডক্টরেট হয়ে যাকে বাধা নাই, ট্রিপল ডক্টরেট হয়ে যাকে বাধা নাই,
আমাদের ছেলেটা হাফিজে কোরআন এরপরে মুহাদ্দিস হয়ে যাক বাধা নাই, মুফাসসির কোরআন হয়ে যাক বাধা নাই। জোরে বলেন সুবহানাল্লাহ।
হাদিসে কুদসি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
বলতেছেন, আমার উম্মতের উলামার সঙ্গে যারা বসলো তারা যেন আমি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে বসলো। জোরে বলো সুবহানাল্লাহ।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আমার উম্মতির উলামার সঙ্গে
যারা মুসাফা করলো তারা যেন আমি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে মুসাফা করলো।
আমার উম্মতির উলামার চেহারার দিকে যারা মহব্বতের নজরে চাইল, চাহনেওয়ালা মুমিন বান্দার জিন্দেগির
ছোট্ট ছোট্ট তামাম গুনাহ খাতাকে আল্লাহ পাক রব্বুল আলামিনে মাফ করিয়া দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার উম্মতির উলামাকে যারা সম্মান জানাইয়া এজাজ করিয়া পেশানির মধ্যে হুঙ্গা দিব, সুমা দিব,
এই আলিমে দ্বীনের মাথার উপরে যত পরিমাণ চুল রয়েছে সম পরিমাণ গুনাহ খাতাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
বাবাজি, আল কোরআনুল হাকিম 14 সিফারার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে চান, ইন্না নাহনু নাযালনা
যিকর ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আল কোরআনুল আযীম অবতীর্ণ করেছি, তার হেফাজতের জিম্মাদার আমি আল্লাহর। জোরে বলেন সুবহানাল্লাহ। যার প্রমাণ 12 বছর 12 বছর দুইটা ছেলে এত সুন্দর কোরআন শরীফকে হেফাজত করলো, হেফজ করলো।
মাই বাপের কাছে আমার আপনার, মাই বাপের কাছে আমার আহ্বান, এই ছেলেদেরকে আলিম বানাও, বড় বড় মাদ্রাসাতে পাঠাও, শেষ দিকে দারুল উলুম দেওবন্দে পাঠাও।
আমাদের দেশ খালি হয়ে যাচ্ছে। আমাদের দেশে মহান বিশ্ব প্রভু আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাদ্দিসিনগণের জামাত যেন পয়দা করেন, মুফাসসিরিনগণের জামাত যেন পয়দা করেন,
উলামায়ে রব্বানি, উলামায়ে হক্কানি গণের জামাত যেন
পয়দা করেন।